আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে চলে এলাম ছাদে, আমার কবুতরগুলোকে খাবার খাওয়াতে হবে, সেজন্য সকাল সকাল ওদের অনেক ক্ষুধার লাগে, সেজন্য আমি সকাল সাতটা তিরিশ মিনিটে চলে আসলাম আমাদের ছাদে। ছাদে কবুতরগুলো আমাকে দেখে একদম উপর থেকে নিচে নেমে বসে আছে খাবার খাওয়ার জন্য। বাচ্চাগুলোকে সাথে নিয়ে আসছিলাম, ওদেরকে এক সাইডে রোদে দিয়েছি। এখন আমি বড় কবুতরগুলোকে আদার খাওয়াচ্ছি। কবুতরগুলো আমার খুব সুন্দর করে গমগুলো খাচ্ছে, একটু ছিটিয়ে দিলে হয় আমার কবুতরগুলো অনেক সুন্দর করে খাবারগুলো খেয়ে নেয়। ওইগুলো খাওয়া শেষে ওরা একটু পানি খেলেই ওরা একদম শান্তি বসে থাকে। এক সাইডে কবুতরের বাচ্চাগুলোকে রোদে দিয়েছি একটি কাঁচিতে। কাঁচাই না দিলে ওদেরকে কাকা আছে আমাদের ছাদে, কাকে নিয়ে যায়, সেজন্য কাঁচাতে রাখতে হয়। ওদেরকে কিন্তু একটু হাতে খাওয়াই দিতে হয়, কিছুদিন হাত দিয়ে খাওয়াই দিলে ওরা ওই বড় কবুতরগুলোর মতো নিজে নিজেই খাবে। আমার কবুতরগুলো অনেক ভালো, একদম শান্তশিষ্ট, দেখতেও অনেক সুন্দর লাগে এবং অনেক ভালো কবুতরগুলো। আমার কবুতরগুলোকে দৈনিক দুইবার গম দিলে হয়, ওরা খুব সুন্দর করে খেয়ে বসে থাকে, কোথাও যায় না। আমার কবুতরগুলো শুধু ছাদের মধ্যেই থাকে, অন্য কারো বাসায় যায় না এবং কোথাও যায় না। সেজন্য আমি আমার কবুতরগুলোকে অনেক ভালোবাসি। ওদেরকে দেখলেই আমার পরানটা জুড়িয়ে যায়। আশা করি আমার আজকের আমার কবুতরগুলোর ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে দেবেন। খুদা হাফেজ।